আমরা ফোনের মধ্যে সবাই স্ক্রিন লক ব্যবহার করি, তো কোনো এক সময় যদি আমরা এই লকটা ভুলে যাই তাহলে সেটা কিভাবে খুলব? তো আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, আপনারা সহজেই সেটা খুলতে পারবেন ভুলে গেলেও।
প্রথমে মোবাইলের সেটিং অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে উপরে পাবেন সার্চ বার, এখানে এসে লিখবেন ট্রাস্টেড প্লেস। তো এটা লিখে সার্চ করার পরে যে এই অপশনটা আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আসবে অ্যাড ট্রাস্ট প্লেস, তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর লেখা আসবে চুজ অন ম্যাপ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেওয়ার পর আপনি আপনার বাসাটা সিলেক্ট করতে যাচ্ছেন নাকি আপনার অফিস বা আপনি যেখানে কাজ করেন ওই জায়গাটা সিলেক্ট করতে যাচ্ছেন, যে কোনো একটা জায়গা আপনারা সিলেক্ট করে দিবেন মার্ক করে। দেওয়ার পরে যে কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেওয়ার পর আপনাদের আরেকটা অপশন আসবে যে অ্যাড, অ্যাডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা পাসওয়ার্ডটা ভুলেও যান, যে জায়গাটা আপনারা এখানে অ্যাড করেছেন সেই জায়গার মধ্যে গেলে আপনাদের লকটা অটোই খুলে যাবে।
এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।